অলচিকি ভাষার কোনো শিক্ষকই নেই আদিবাসী স্কুলটিতে। বাংলা ভাষাতেই চলে পঠন পাঠন, যার ফলে মাতৃভাষা ভুলতে বসেছে আদিবাসী সম্প্রদায়ের পড়ুয়ারা। অন্যদিকে ভাষাগত সমস্যাকে কেন্দ্র করে চরম ভোগান্তির সম্মুখীন শিক্ষকেরাও। ছবিটা দুর্গাপুর বনকাটি পঞ্চায়েতের কাঁঠালডাঙ্গা আদিবাসী প্রাইমারি স্কুলে। জানা গিয়েছে, দু হাজার দশ সালের আগে পর্যন্ত অলচিকি ভাষার শিক্ষকেরা ছিলেন, অলচিকি ভাষার বইও ছিল স্কুলে। কিন্তু এরপর আচমকা শিক্ষকেরা কার্যত উধাও হয়ে যান। কোথায় গেলেন সেই শিক্ষকরা, আর কেনই বা চলে গেলেন? উত্তরটা অধরা।
আদিবাসীদের সমাজের এখন দাবি যে স্কুলগুলোতে সেটা হচ্ছে অলচিকি ভাষার শিক্ষক নিয়োগ করুক সরকার, কারণ যে মাতৃভাষায় তারা লালিত পালিত হয়েছেন আজকে সেই ভাষায় তারা ভুলতে বসেছে। বাংলা ভাষাতে অসুবিধা হচ্ছে?
হ্যাঁ।
কি অসুবিধা হচ্ছে বুঝতে পারছো না?
না।
আদিবাসী ভাষা হলে ভালো হয়।
হ্যাঁ।
অভিভাবকদের দাবি, বাংলা ভাষার পাশাপাশি অলচিকি ভাষাতেও পড়াশোনা হোক স্কুলে, সেই সঙ্গে অলচিকি ভাষার শিক্ষকও নিয়োগ করা হোক।
অলচিকি ভাষা যদি আমাদের ছেলেমেয়েরা পড়াশুনো করতে পারত, তাহলে এরা আরও অনেক শিক্ষা লাভ করতে পারত এবং অনেক দূর এগিয়ে যেত।
মধ্যে দাঁড়িয়েছে।
হ্যাঁ, এই যে আমাদের এই ব্যাপারটা, এই এই বাচ্চাগুলো বুঝতে পারছে না। এই যে মাস্টারমশাই বলছেন জল নিয়ে এসো, জল নিয়ে এসো, একজন ছেলেবেলা বলছে তো জল আবার কাকে বলে, আমাদের ভাষায় বলছে দা, তাহলে সেইটা একটু পিছিয়ে পড়ে যাবে। ধরো মাস্টারমশাই বলছে ভাত হয়ে গেছে, চলো চলে যাও, ভাত খাও ভাত খাও, ওরা তো বুঝতে পারছে না, আমাদের ভাষায় বলে দাকা।
সমস্যার কথা মেনে নিয়ে অভিভাবকদের পাশে দাঁড়িয়েছেন শিক্ষকেরাও।
হ্যাঁ, অলচিকি ভাষা না শেখানোর জন্যে কিছু ছেলেপিলে তো হয়তো আসে না স্কুলে, হ্যাঁ, এবং বুঝতে পারছে না।
বুঝতে পারছে না তারা,
এবং আমাদের শিশু শ্রেণীতে যে অসুবিধাটা আমরা ফেস করি প্রধানত, শিশু শ্রেণীতে যেসব ছেলেপিলেরা আসে তারা অ আ ক খটা মানে নিজেরা নিতেই পারে না একদম। আমাদের বলে তো কোনো লাভ নেই, এখন সরকারের চিন্তাভাবনা যেরকম হবে সেরকম আমাদের চলতে হবে।
হলে ভালো হয়।
হ্যাঁ, হলে ভালো হয়। আদিবাসীদের যে দাবি যে অলচিকি শেখানো হোক প্রাইমারি স্কুলে, সেগুলো যদি আগের মতো টিচার দেওয়া হয়, বই দেওয়া হয়, অবশ্যই ভালো হবে।
সমস্যা বলতে আমাদের ভাষাটা ওরা বাচ্চা, ছোটো ছোটো বাচ্চা যখন বুঝতে অসুবিধা হচ্ছে ওদের, হ্যাঁ, আর ওরা যখন কথা বলছে ওদের ভাষাতে আমাদের বুঝতে অসুবিধা হয়, এই সমস্যা আর কি।
দ্রুত সমস্যা সমাধানের আশ্বাস বিডিওর।
পুরোপুরি যে রিক্রুটমেন্ট প্রসেসটা সেটা আমার যতদূর ধারণা আছে এখনো হয়নি, তবুও আমাকে আপনি যেহেতু বললেন আমি ডিপার্টমেন্টের সঙ্গে কথা বলছি এবং শীঘ্রই যাতে সেই ক্ষেত্রে ব্যবস্থা নেওয়া যায়, কেন আমরা জানি যে আদিবাসী সম্প্রদায়ের মানুষদের ওনাদের মাতৃভাষা যেটা অলচিকি ভাষা, সেটাতে এডুকেশন দিলে আমরা হয়তো অনেকটা তাড়াতাড়ি তাদের মধ্যে মানে এডুকেশনের প্রতি ভালোবাসার যে উদ্যোগটা সেটা হয়তো খুঁজে পাবো।
এবং যত দ্রুত করা যাবে ততই ভালো হবে, যেহেতু তাদের ভাষাগত সমস্যা হচ্ছে, এটা একটা বড় দিক। তাদের লেখাপড়াতে অনেক অসুবিধা হবে, কারণ সেই ওদের ভাষার যদি শিক্ষক না থাকে নিশ্চয়ই অসুবিধা হবে তাদের। তবে খুব দ্রুত মন্ত্রীর সাথে আমি মন্ত্রী মহোদয়ের সাথে দেখা করব এবং এই এটা যাতে তাড়াতাড়ি সলভ করা যায় তার ব্যবস্থা আমি করব।
কিন্তু এখানকার মানুষজন যারা আছেন তারা বলছেন যে আদপে কথার কথা নয়, বাস্তবে সেই কথার বাস্তব প্রয়োগ হোক, নচেত কিন্তু আগামী দিনে সমাজে যেভাবেই তারা এতদিন ধরে পিছিয়ে পড়েছিলেন আজও সেইভাবেই থেকে যাবেন। দুর্গাপুরের কাঁকসা থেকে রাজেশ সেনগুপ্ত, Calcutta news.